আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাফি রহমতুল্লাহ হতে বর্ণিত, আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাবা শরীফে প্রবেশ করতেন তখন সামনের দিকে চলতে থাকতেন এবং দরজা পেছনে রাখতেন।
নাফি রহমাতুল্লাহ হতে বর্ণিত, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাবা শরীফে প্রবেশ করতেন তখন সামনের দিকে চলতে থাকতেন এবং দরজা পেছনে রাখতেন।
এভাবে এগিয়ে গিয়ে যেখানে তার ও দেয়ালের মাঝে প্রায় 3 হাত পরিমাণ ব্যবধান থাকত সেখানে তিনি সালাত আদায় করতেন।
এভাবে এগিয়ে গিয়ে যেখানে তার ও দেয়ালের মাঝে প্রায় 3 হাত পরিমাণ ব্যবধান থাকত সেখানে তিনি সালাত আদায় করতেন।
তিনি সেই স্থানে সালাত আদায় করতে চাইতেন যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করেছিলেন বলে বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খবর দিয়েছিলেন।
তিনি সেই স্থানে সালাত আদায় করতে চাইতেন যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করেছিলেন বলে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খবর দিয়েছিলেন।
তিনি বলেন, কাবা ঘরের যে কোনো প্রান্তে ইচ্ছা সালাত আদায় করাতে আমাদের কারো কোনো দোষ নেই।
তিনি বলেন, কাবা ঘরের যে কোনো প্রান্তে ইচ্ছা সালাত আদায় করাতে আমাদের কারো কোনো দোষ নেই।
ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উটনীকে সামনে রেখে সালাত আদায় করতেন।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উটনীকে সামনে রেখে সালাত আদায় করতেন।
রাবি নাফি রহমাতুল্লাহ বলেন, আমি আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, যখন সওয়ারি নাড়াচাড়া করত তখন তিনি কি করতেন?
রাবি নাফি রহমাতুল্লাহ বলেন, আমি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, যখন সওয়ারি নাড়াচাড়া করত তখন তিনি কি করতেন?
তিনি বলেন, তিনি তখন হাওদা নিয়ে সোজা করে নিজের সামনে রাখতেন আর তার শেষাংশের দিকে সালাত আদায় করতেন।
তিনি বলেন, তিনি তখন হাওদা নিয়ে সোজা করে নিজের সামনে রাখতেন আর তার শেষাংশের দিকে সালাত আদায় করতেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, তোমরা আমাদেরকে কুকুর গাধার সমান করে ফেলেছ।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, তোমরা আমাদেরকে কুকুর গাধার সমান করে ফেলেছ।
আমি নিজে এই অবস্থায় ছিলাম যে আমি চৌকির উপর শুয়ে থাকতাম আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে চৌকির মাঝ বরাবর দাঁড়িয়ে সালাত আদায় করতেন।
আমি নিজে এই অবস্থায় ছিলাম যে আমি চৌকির উপর শুয়ে থাকতাম আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে চৌকির মাঝ বরাবর দাঁড়িয়ে সালাত আদায় করতেন।
এভাবে আমি সামনে থাকা পছন্দ করতাম না, তাই আমি চৌকির পায়ের দিকে সরে গিয়ে চুপি চুপি নিজের লেপ হতে বেরিয়ে পড়তাম।
এভাবে আমি সামনে থাকা পছন্দ করতাম না, তাই আমি চৌকির পায়ের দিকে সরে গিয়ে চুপি চুপি নিজের লেপ হতে বেরিয়ে পড়তাম।
আবু মামর রহমতুল্লাহ ও আদম ইবনু আবু ইয়াস রহমতুল্লাহ আবু সালেহ সাম্মান রহমতুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, আমি আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি, তিনি জুমার দিন লোকদের জন্য সূত্রা হিসেবে কোনো কিছু সামনে রেখে সালাত আদায় করছিলেন।
আবু মামুন রহমাতুল্লাহ ও আদম ইবনু আবু ইয়াস রহমাতুল্লাহ আবু সালেহ সাম্মান রহমাতুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, আমি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জুমার দিন লোকদের জন্য সূত্রা হিসেবে কোনো কিছু সামনে রেখে সালাত আদায় করছিলেন।
আবু মুয়াইদ গোত্রের এক যুবক তার সামনে দিয়ে যেতে চাইল।
আবু মুয়াইদ গোত্রের এক যুবক তার সামনে দিয়ে যেতে চাইল।
আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুকে ধাক্কা মারলেন।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুকে ধাক্কা মারলেন।
যুবকটি লক্ষ্য করে দেখল যে তার সামনে দিয়ে যাওয়া ছাড়া অন্য কোনো পথ নেই, এজন্য সে পুনরায় তার সামনে দিয়ে যেতে চাইল।
যুবকটি লক্ষ্য করে দেখল যে তার সামনে দিয়ে যাওয়া ছাড়া অন্য কোনো পথ নেই, এজন্য সে পুনরায় তার সামনে দিয়ে যেতে চাইল।
এবারে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমবারের চেয়ে জোরে ধাক্কা দিলেন।
এবারে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমবারের চেয়ে জোরে ধাক্কা দিলেন।
ফলে আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিরস্কার করে সে মারওয়ানের নিকট গিয়ে আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যবহারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করল।
ফলে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিরস্কার করে সে মারওয়ানের নিকট গিয়ে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যবহারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করল।
এদিকে তার পরপরই আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মারওয়াইনের নিকট গেলেন।
এদিকে তার পরপরই আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মারওয়াইনের নিকট গেলেন।
মারওয়াইন তাকে বললেন, হে আবু সাইদ, তোমার এই ভাতিজার কি ঘটেছে?
মারওয়াইন তাকে বললেন, হে আবু সাঈদ, তোমার এই ভাতিজার কি ঘটেছে?
তিনি জবাব দিলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে তোমাদের কেউ যদি লোকদের জন্য সামনে সূত্রা রেখে সালাত আদায় করে আর কেউ যদি তার সামনে দিয়ে যেতে চায় তাহলে যেন সে তাকে বাধা দেয়।
তিনি জবাব দিলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে তোমাদের কেউ যদি লোকদের জন্য সামনে সূত্রা রেখে সালাত আদায় করে আর কেউ যদি তার সামনে দিয়ে যেতে চায় তাহলে যেন সে তাকে বাধা দেয়।
সে যদি না মানে তবে সে ব্যক্তি মুসল্লি যেন তার সাথে লড়াই করে, কেননা সে শয়তান।
সে যদি না মানে তবে সে ব্যক্তি মুসল্লি যেন তার সাথে লড়াই করে, কেননা সে শয়তান।
বুসর ইবনু সাইদ রহমাতুল্লাহ হতে বর্ণিত যে জায়েদ ইবনু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আবু জুয়াইম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট পাঠালেন, যেন তিনি তাকে জিজ্ঞেস করেন যে মুসল্লির সামনে দিয়ে অতিক্রমকারীর সম্পর্কে তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে কী শুনেছেন।
বুসর ইবনু সাইদ রাহমাতুল্লাহ হতে বর্ণিত যে যায়েদ ইবনু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আবু জুহাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট পাঠালেন, যেন তিনি তাকে জিজ্ঞেস করেন যে মুসল্লির সামনে দিয়ে অতিক্রমকারী সম্পর্কে তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে কি শুনেছেন?
তখন আবু জুয়াইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি মুসল্লির সামনে দিয়ে অতিক্রমকারী জানত এটা তার কত বড় অপরাধ, তাহলে সে মুসল্লির সামনে দিয়ে অতিক্রম করার চেয়ে 40 দিন অথবা মাস অথবা বছর দাঁড়িয়ে থাকা উত্তম মনে করত।
তখন আবু জুহাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসল্লির সামনে দিয়ে অতিক্রমকারী জানত এটা তার কত বড় অপরাধ, তাহলে সে মুসল্লির সামনে দিয়ে অতিক্রম করার চেয়ে 40 দিন অথবা মাস অথবা বছর দাঁড়িয়ে থাকা উত্তম মনে করত।
আবু নাজর রহমাতুল্লাহ বলেন, আমার জানা নেই তিনি কি 40 দিন বা মাস কিংবা 40 বছর বলেছেন।
আবু নাসর রহমাতুল্লাহ বলেন, আমার জানা নেই তিনি কি 40 দিন বা মাস কিংবা 40 বছর বলেছেন।